বৃক্ষরোপণের মধ্য দিয়ে বিদ্যালয়ের সুবর্ণজয়ন্তী বর্ষের সূচনামূলক অনুষ্ঠান শুরু করল কোচবিহার 2 নং ব্লকের আমবাড়ি ধনীরাম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। শুক্রবার চারজন দাতার স্মৃতিবেদিতে মাল্যদান করেন রামনাথ রায়, দ্বিজেন্দ্রনাথ রায়, কুলেন্দ্রনাথ রায়, প্রধান শিক্ষক সাজেদুল ইসলাম। উপস্থিত ছিলেন অভ্যর্থনা কমিটির সম্পাদক তথা বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক শিক্ষারত্ন ডক্টর আশুতোষ দত্ত। এছাড়াও বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, ছাত্রছাত্রী এবং লোকাল এরিয়ার অভিভাবক সহ বিভিন্ন লোকজন। এদিন 25টি চারা গাছ রোপণ করা হয় এবং এদেরকে বাঁচিয়ে রাখার জন্য যাবতীয় ব্যবস্থা গ্রহণ করা হয়। এছাড়াও সুব্রত কাপ টুর্নামেন্টে কোচবিহার সদর সাব ডিভিশন গ্রুপে বিদ্যালয়ের রানার্স আপ হওয়ার তাদেরকে বিদ্যালয়ের তরফ থেকে উক্ত অনুষ্ঠানে সংবর্ধিত করা হয় এবং অনুপ্রাণিত করা হয়, কারণ এর পরবর্তীতে আগস্ট মাসের শেষের দিকে 8 দলীয় ফুটবল টুর্নামেন্ট হবে। এরপর রক্তদান শিবির এবং বিভিন্ন পর্যায়ের মাধ্যমে সবশেষে ডিসেম্বর মাসে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে 2020 সালে শুরু হওয়া সুবর্ণ জয়ন্তী বর্ষের সমাপ্তি ঘটবে বলে এদিন জানান বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক শিক্ষারত্ন ডক্টর আশুতোষ দত্ত।
শিক্ষার্থী দত্ত, সহকারী প্রধান শিক্ষক, আমবাড়ি ধনীরাম হাই স্কুল। তো এই স্কুলের তরফ থেকে আমি আমাদের বিদ্যালয়ের ছোট ছোট শিক্ষার্থী, আমার যে কলিগ যারা রয়েছে এবং উপস্থিত বিশেষ ব্যক্তিবর্গ, সবাইকে যথাক্রমে জানাই আমার প্রণাম, শ্রদ্ধা, অভিনন্দন ও শুভেচ্ছা এবং একরাশ ভালোবাসা। আজকে আমাদের বিদ্যালয়ে একটি অনুষ্ঠান হয়, সেটি হলো সুবর্ণ জয়ন্তী বর্ষ উপলক্ষে। কারণ 2020 সালে সুবর্ণ জয়ন্তী বর্ষের শুভ উদযাপন হয়েছিল, তারপর করোনার কারণে বন্ধ হয়ে যায়। আমরা এবার 2024 সালে আবার শুরু করেছি আজকে একটি অনাড়ম্বরপূর্ণ মহতী অনুষ্ঠানের মাধ্যমে। এই অনুষ্ঠানে 1 নম্বর থাকছে বৃক্ষরোপণ, তারপর বিদ্যালয় যে দান করেছেন সে দাতাপক্ষের প্রতিকৃতিতে মাল্যদান এবং তারপর এবার আমাদের বিদ্যালয় সাব ডিভিশনাল সুব্রত কাপ টুর্নামেন্টে রানার্স আপ হয়েছে, খুব ভালো খেলেও তারা হেরে যায়, তাদেরকে সংবর্ধিত করা হয়।